নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এক লোক যা বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি একটা পেরেশানির মধ্যে আছি। কিসের মধ্যে? পেরেশানির মধ্যে আছে। নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ভাই আমি আপনার জন্য কিসের দোয়া করব? আপনি একটা পেরেশানির কথা বলছেন, আপনি একটা পেরেশানির মধ্যে আছেন, আর আমি নিজামুদ্দিন আমি চারটা পেরেশানির মধ্যে আছি, যার সন্ধান আমার কাছে নাই, যার কোনো সমাধান আমার কাছে নাই। পেরেশানি আছে কিন্তু কি নাই, কোনো সমাধান আমার হাতে নেই। চারটা পেরেশানি। দুনিয়াদার লোকটা বললেন, হুজুর আমি দুনিয়াদার মানুষ, দুনিয়া নিয়ে সর্বসময় ব্যস্ত থাকি, সর্বক্ষণ ব্যস্ত থাকি, আমার পেরেশানি থাকতে পারে, কিন্তু আপনি আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, আপনার আবার কিসের পেরেশানি? এই কথা বলার পরে নিজামুদ্দিন আউলিয়া বলে, ভাই আমি চারটা পেরেশানির মধ্যে আছি, যার সমাধান আমার কাছে নাই। দেখবেন তো সেই পেরেশানিগুলা আমাদের সকলের আছেনি। একটু মিলাইবেন, আমি বলবো আপনারা সব মিলাইবেন যে এই পেরেশানিটা কি শুধু নিজামুদ্দিন আউলিয়ার পেরেশানি না আমাদের সকলের পেরেশানি? নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ভাই আমি আপনার জন্য কিসের দোয়া করব? আমি যে চারটা পেরেশানির মধ্যে আছি, তার এক নম্বর পেরেশানি হলো, মানুষ যখন মায়ের গর্ভে আসে, সন্তান যখন মায়ের গর্ভে আসে, তখন এই সন্তানটা নেককার হবে না বদকার হবে আল্লাহ পাক তা দেখে দেন। কিন্তু আমি নিজামুদ্দিনের জানা নাই আমি নেককারদের অন্তর্ভুক্ত না বদকারদের অন্তর্ভুক্ত, আমার জানা নাই, আমার পেরেশানি। এটা এক নাম্বার পেরেশানি আমার। আমরা একটু মনোযোগ দিয়ে কথা শুনি। এক নাম্বার পেরেশানি হলো, সন্তান যখন মায়ের গর্ভে আসে তখন সন্তান নেককার হবে না বদকার হবে আল্লাহ তাআলা তা লিখে দেন। কিন্তু আমি নিজামুদ্দিনের জানা নাই আমি নেককার সন্তান না বদকার সন্তান। আমার দ্বিতীয় নাম্বার পেরেশানি হলো, মানুষ যখন মারা যায় তখন সে যদি নেককার হয়, সে যদি আল্লাহওয়ালা হয়, সে যদি মুত্তাকিন হয়, তার রূহটা ইল্লিনে চলে যায়। ইল্লিন হলো জান্নাতের বিশ্রামাগার। আর যদি সে বদকার হয়, গুনাহগার হয়, তার রূহটা মৃত্যুর পরে সিজ্জিনে চলে যায়। সিজ্জিন হলো জাহান্নামের বিশ্রামাগার। এজন্য আমি নিজামুদ্দিনের জানা নাই আমার মৃত্যুর পরে আমার রূহটা কি ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে। এটা ওনার দুই নম্বর পেরেশানি। তাহলে আমাদের মৃত্যুর পরে আমাদের রূহটা কি ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে আমরা কি জানি? জানি। যদি ইল্লিনে যায় আমাদের কপাল ভালো, আমরা জান্নাতি হব। আর যদি সিজ্জিনে যায় তাহলে আমরা জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? এজন্য দুই নম্বর পেরেশানিটা আমাদেরও থাকতে হবে। নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ভাই আমার তৃতীয় নম্বর পেরেশানি হলো, মানুষ কিয়ামতের ময়দানে নেককার আল্লাহওয়ালা মুত্তাকিনদের আমলনামা আল্লাহ পাক ডান হাতে প্রদান করবেন। কোন হাতে? ডান হাতে প্রদান করবেন, যার কারণে বোঝা যাবে ওই লোকটা জান্নাতি। যার আমলনামা কিয়ামতের ময়দানে ডান হাতে আসবে, ওই লোকটা জান্নাতি। কথা কোন ঠিক কিনা? আর যে লোকটা গুনাহগার, বদকার, ফাসিক, ফুজ্জার, তার বাম হাতকে পেট দিয়ে ঢুকিয়ে পিঠ দিয়ে বের করে তার আমলনামা বাম হাতে প্রদান করা হবে, যার কারণে বোঝা যাবে এই লোকটা জাহান্নামী। আমি নিজামুদ্দিনের জানা নাই, আমার আমলনামা কিয়ামতের ময়দানে ডান হাতে আসে না বাম হাতে আসে নাই। এটা 3 নম্বর পেরেশানি। কয় নাম্বার? 3 নম্বর পেরেশানি, আমার আমলনামা কিয়ামতের ময়দানে ডান হাতে আসে না বাম হাতে আসে, আমি নিজামুদ্দিনের জানা নাই। আমার চতুর্থ নাম্বার পেরেশানি হলো, কিয়ামতের ময়দানে সকল মানুষ যখন আল্লাহর সম্মুখে উঠবে, সকল মানুষ যখন আল্লাহর সম্মুখে উঠবে, তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" হে পাপিষ্ঠরা, তোমরা আজকে আমার অনুগত বান্দা হইতে পৃথক হয়ে যাও। আজকে আমার অনুগত বান্দা হইতে তোমরা পৃথক হয়ে যাও। অর্থাৎ দুনিয়াতে যেমনি ভাবে নামাজি, বেনামাজি, রোজাদার, বেরোজাদার আর গুনাহগার, ফাসিক যেভাবে একসাথে আমরা চলাফেরা করছি, কথা কোন ঠিক কিনা? আখিরাতের ময়দানে, হাশরের ময়দানে এইটা হবে না, গুনাহগার আর নেককার একসাথে থাকতে পারবে না। পরকালীন জীবনে এটা হবে না। আল্লাহ পাক বলেন, তোমরা আমার নেককার বান্দাদের থেকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ভাই, যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়ে এই কথা বলবেন, তখন দুইটা দল হয়ে যাবে। কয়টা দল? আল্লাহ পাক বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল হবে জান্নাতি, আরেকটা দল হবে ওয়া ফারিকুম ফিস সাঈর, আরেকটা দল হবে জাহান্নামী। এই জন্য নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ভাই আমার, এটা হলো চতুর্থ নাম্বার পেরেশানি, যে আমার জানা নাই সেদিন আল্লাহ পাক এই ঘোষণার পরে আমি কি জান্নাতীদের কাতারে দাঁড়াইবো না জাহান্নামীদের কাতারে দাঁড়াইবো? তাহলে কিয়ামতের ময়দানে দল হবে কয়টা? সর্বপ্রথম কয়টা দল হবে? দুইটা দল হবে, একটা দল জান্নাতি, একটা দল জাহান্নামী। এবার নিজামুদ্দিন আউলিয়ার মুখ থেকে যখন এই পেরেশানির কথা শুনছে, ওই দুনিয়ার লোকটা বলতেছে, হুজুর, আপনি আমাকে হেদায়েতের দোয়া করে দেন, আমার আর দুনিয়ার পেরেশানি নাই। আপনি যে পেরেশানির কথা শুনাইছেন, এই পেরেশানি আসল পেরেশানি। সুবহানাল্লাহ বলি। এগুলোই আমাদের সকলের পেরেশানি। কথা কন ঠিক কি না? কারণ দুনিয়ার পেরেশানি এখন আছে, কিছুক্ষণ পর থাকবে না, কিন্তু কবর হাসর মিজানের পেরেশানি শুরু আছে, শেষ নাই। কথা কন ঠিক কি না? শুরু আছে, কোনোদিন শেষ হবে না। পরকালীন জীবন কোনোদিন শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। কথা কন ঠিক কি না?